আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা সালাউদ্দিন আহমেদ উনি বলছেন খুব শীঘ্রই তারেক রহমান দেশে ফিরবেন। তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন সালাউদ্দিন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সোমবার রাতে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের সামনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এর আগে রাতে কার্যালয়ে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন তারেক রহমান। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরার প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, তিনি শীঘ্রই চলে আসবেন ইনশাল্লাহ। তিনি বলেন, এটা আমাদের রেগুলার মিটিং, স্থায়ী কমিটির মিটিং, বিভিন্ন বিষয়ে রাজনৈতিক আলোচনা এবং নির্বাচন ভিত্তিক বিভিন্ন আলোচনা, প্রচার ও কৌশল নির্ধারণের জন্য বিভিন্ন আলোচনা করেছি, অন্য কোনো বিষয় নয়। তো প্রিয় দর্শক, আমরা আশা আমরা আশা করি, আমরা ওই করি যে উনি দেশে ফিরে আসুক। তার কারণ ওনার আম্মা খুবই অসুস্থ, খালেদা জিয়া, উনি মা এই এই সময়টায় মায়ের পাশে ছেলেরা থাক ছেলে থাকবে, এইটি স্বাভাবিক, এইটাই আমাদের চাওয়া। আমরা মনে করি সমস্ত কিছু ই করে জল্পনা কল্পনা শেষে উনি অতি তাড়াতাড়ি ওনার মায়ের কাছে এবং বাংলাদেশে আসবে, এটি আমাদের আশা, আমরাও এটাই চাই। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে করবেন এবং মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।